Hello students, welcome to School Rupam. তোমাদের আজকের এই ভিডিওতে বিভিন্ন শব্দ সম্পর্কে আলোচনা করব। তোমরা টেস্ট পেপার প্র্যাকটিস করতে গিয়ে বিভিন্ন শব্দের সঙ্গে পরিচিত হও, যেমন খাদর, ভাবর, তরাই, ডুয়ার্স, বেট, ধায়া, ভুর, এই ধরনের শব্দগুলি তোমরা টেস্ট পেপারে দেখে থাকবে এবং এগুলি থেকে প্রশ্নও আসে তোমাদের মাধ্যমিকে। তাই এই এই শব্দগুলি নিয়ে আজকের এই ভিডিওটি। তো চলো শুরু করি। প্রথমে দুন কি? শিবালিক পর্বতের উত্তরে যে সমতল অনুদৈর্ঘ্য উপত্যকা সৃষ্টি হয়েছে, উত্তরাখণ্ডের স্থানীয় ভাষায় তাকে দুন বলে। যেমন দেরাদুন দেশের বৃহত্তম দুন। আবার এটিকে পশ্চিম হিমালয়ে দুন নামে পরিচিত। পূর্ব হিমালয়ে এই দুনকে আবার দুয়ার বলা হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের উপরের অংশটিতে পার্বত্য অঞ্চলে। তাল কি? কুমায়ুন হিমালয়ে হিমবাহ সৃষ্ট হ্রদকে বলা হয় তাল, যেমন ভীমতাল, নৈনিতাল। ভাবর শিবালিক পর্বতের পাদদেশে ক্ষুদ্র শিলাখণ্ডিত সঞ্চিত ঢেউ খেলানো সমভূমিকে ভাবর বলা হয়, অর্থাৎ শিবালিক পর্বতের পাদদেশের অংশে। তরাই শিবালিকের পাদদেশের দক্ষিণে, অর্থাৎ ভাবরের ঠিক নিচেই যে পাদদেশের সমভূমি সেটাকে বলা হয় তরাই। খাদার উচ্চগঙ্গা সমভূমি অঞ্চলে নদী তীরবর্তী নবীন পলিগঠিত অঞ্চলকে খাদার বলা হয়। বাঙ্গার বা ভাঙ্গার নদীর দূরবর্তী পুরনো পলিগঠিত অঞ্চলকে বলা হয় বাঙ্গার। তাহলে খাদার হয়ে গেল নবীন পলি আর বাঙ্গার বা ভাগার হয়ে গেল পুরানো পলি। ভুর উচ্চগঙ্গা সমভূমি অঞ্চলের পশ্চিমাংশে যে ছোট বালিয়াড়িকে বলা হয় ভুর, বা ঢেউ খেলানো বালিয়াড়িকে বলা হয় ভুর। ধান্দ থর মরুভূমির যে দীর্ঘাকার শুষ্ক হ্রদকে বলা হয় ধান্দ। রান থর মরুভূমিতে লবণাক্ত জলের প্লায়া হ্রদকে বলা হয় রান। ধ্রিয়ান চলমান বালিয়াড়িকে বলা হয় ধ্রিয়ান। ধায়া সিন্ধু সমভূমিতে প্রাচীন প্লাবন ভূমিকে বলা হয় ধায়া, সিন্ধু সমভূমি অঞ্চলে মনে রাখবে। আর বেট হলো সিন্ধু সমভূমিতে নতুন পলিগঠিত অঞ্চলকে বলা হয় বেট। খোস বা চোষ সিন্ধু সমভূমির উত্তরাংশে ক্ষয়প্রাপ্ত ক্ষয়প্রাপ্ত অংশকে বলা হয় চোষ বা খোস। এবারে মালনাদ কর্ণাটক মালভূমির পশ্চিমাংশে পশ্চিমঘাট পর্বতের পাদদেশে অবস্থিত। এটি গ্রানাইট ও নিঃশিলা দ্বারা গঠিত। এটি এক ধরনের ব্যবচ্ছিন্ন মালভূমি। মালনাদের অর্থ পাহাড়ি দেশ, আর এটি ময়দান অপেক্ষা উচ্চতায় বেশি। ময়দান কর্ণাটক মালভূমির পূর্বাংশে অবস্থিত, এক ক্ষয়জাত পদার্থ দ্বারা গঠিত। তাহলে এটা দেখলাম মালনাদ দেখলাম পশ্চিমাংশে, আর ময়দান হচ্ছে পূর্বাংশে। ময়দানের উচ্চতা অপেক্ষাকৃত কম, অর্থাৎ মালনাদের থেকে। ময়দান অর্থ হচ্ছে অনুচ্চ ভূভাগ, আর মালনাদ অর্থাৎ পাহাড়ি দেশ। এটি একটি সমপ্রায় ভূমি।
এবারে পাট বা পাট বা প্যাট অঞ্চল কাকে বলে? ছোটনাগপুর মালভূমির মধ্যে পশ্চিমভাগে যে সমতল পৃষ্ঠদেশযুক্ত উঁচু অঞ্চল থাকে, চারপাশে বহু ধাপ সৃষ্টি করে করেছে, তাকে পাট অঞ্চল বা প্যাট বলা হয়। এটি ল্যাটেরাইট গঠিত একটি মালভূমি। কয়াল, কেরলের মালাবার উপকূলে ভূ আলোড়ন দ্বারা লবণাক্ত যে জলাভূমি সৃষ্টি করেছে সেটাকে বলা হয় কয়াল। যেমন ভারতের সবথেকে বৃহত্তম কয়াল হলো ভেম্বানাদ। এবারে কিছু পার্থক্য দেওয়া রয়েছে এখানে, খাদার বা বেট, আর এদিকে রয়েছে ভাঙ্গার বা দায়ের মধ্যে পার্থক্য, আর একটা রয়েছে ভাবর এবং তরাইয়ের মধ্যে পার্থক্য। তোমরা স্ক্রিনটি পজ করে এটা লিখে নিতে পারো। আর এদিকে রয়েছে মালনাদ এবং ময়দানের মধ্যে পার্থক্য। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে জানিও। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। ধন্যবাদ।